এই যে এখানে একটা গরু দেখছেন, যেটা হচ্ছে যে পদ্মা নদীর চর থেকে কিনে নিয়ে আসছে। এই গরুটা যদি আপনি যে চর থেকে কিনতে পারেন বা চরে যে আপনি কিনেন এই গরুটা, না হলে আপনি পাঁচ সাত হাজার টাকা চর থেকে সুবিধাতে নিতে পারবেন। এই বাজারে এই গরুটা নিতে গেলে দেখা যাচ্ছে এক লক্ষ বাষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা প্লাস যাইতে হবে, তারপরে কিন্তু এই গরুটাকে কিনতে হবে। এই গরুটা অল ওভার বাংলাদেশের মধ্যে যেখানে কাটেন না কেন ছয় মণ মাংস খুবই অনায়াসে হবে। এখন আপনি এই দামের মধ্যে যদি এই গরুটাকে কিনতে চান বা এরকম গরু যদি আপনি কিনতে ইচ্ছুক, তাহলে আপনি এখানে আসতে পারেন। এদের কত কিনা আছে, খুব জোর হলে পঞ্চান্ন থেকে সাতান্ন হাজারে কিনা আছে। এটা কিন্তু পঁয়ষট্টির নিচে জীবনও দিবে না, আমি গ্যারেন্টি, কারণ এটা বড় গরু, পঁয়ষট্টির নিচে জীবনই দিবে না। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর এখন আমার ভিডিও দেখতেছেন, হয়তোবা আপনি ইউটিউব থেকে দেখতেছেন, হয়তোবা আপনি পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজ থেকে। তো আমার এই চ্যানেলের নামেই ফেসবুক পেজ আছে, যারা ফেসবুক পেজটিকে ফলো করেন নাই তারা কিন্তু চাইলে আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। এবং আমার এই চ্যানেলেরই নামে, ফেসবুক পেজটির নামে ইউটিউব চ্যানেল আছে, চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে যেয়ে সাবস্ক্রাইব করে আসতে পারেন এবং ইউটিউব চ্যানেলটির পাশে থাকতে পারেন। তো মূলত আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, আমাদের জেলার জন্য খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, আপনার জন্য না হতে পারে, আমাদের জেলার খুবই ভালো একটি বাজার বলা হয় এই বাজারটিকে। আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তত্তিপুর গরুর হাটে। এবং এই তত্তিপুর গরুর হাটটি সপ্তাহিতে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। এছাড়া বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন তারা কিন্তু এখানে আসতে পারেন। পূর্বে যে নাম্বারটি দেখেছেন রাকিব নামক, সেটি আমার খালাতো ভাই। চাইলে রাকিবরে আপনারা ফোন করে রাকিবের মাধ্যমে গরুগুলোকে কেনার চেষ্টা করতে পারেন। তবে হ্যাঁ, দাম আপনি নির্ধারণ করে দেবেন, আপনি ফিক্সড করে দেবেন, তাকে শুধু আপনি পাশে থেকে তাকে দাম করাবেন যে এই গরুটা এত দাম হলে আপনি কিনতে পারেন। তো এত দাম হলে কিনতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তারপরেও ওরা ভালো মানুষ, ভালো মানুষ মানে মোটামুটি ভালো মানুষ, তাদেরকে চাইলে আপনারা বিশ্বাস করতে পারেন। তো এই হাটে আপনি গরু কিনতে আসার রিজনগুলো কি, সেগুলো আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব বা জানাবো আমার এই ভিডিওটির মাধ্যমে। তো যেহেতু এই গরুর বাজারটি আমাদের সীমান্ত এলাকাতে হওয়ার ফলে এই বাজারের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে বা বিভিন্ন পদ্মা নদীর চর রয়েছে বা পদ্মা নদীর চর রয়েছে। বিশেষ করে এই বাজারটি থেকে পদ্মা নদীর চর মাত্র এক কিলোমিটার, এক কিলোমিটার গেলেই আপনারা কিন্তু পদ্মা নদীর চরে চলে যেতে পারছেন। এবং আপনারা যে প্রথমে গরুটা দেখলেন সেই গরুগুলো কিন্তু চরে প্রায় দুইশোটা মতো ষাঁড় গরু আছে, সেই গরুগুলোকে চাইলে আপনারা কিনে নিতে পারেন। তো এখানে অনেক গরু আছে যে গরুগুলো বেচা কেনা হচ্ছে, মাংসের গরুগুলো যেগুলো ষাঁড় গরু, এগুলো কিন্তু ছাব্বিশ সাতাশ হাজার টাকা করে এখন বিক্রি হচ্ছে।
কিছুদিন আগে একটু কম ছিল, যেগুলো গাই গরু সেম প্রাইসে বিক্রি হচ্ছে, মানে হয়তো বা পাঁচশো সাতশো কম বেশি সেম প্রাইসে বিক্রি হচ্ছে। এখন কেনার মধ্যেই আপনাকে পর্তা করতে হবে দুই তিন চার পাঁচ হাজার টাকা। এই কেনার মধ্যে পর্তা কিভাবে করবেন? হাতে রেখে কিছু মাংস হাতে রেখে কিন্তু আপনি গরুগুলোর দাম করবেন। আর বিশেষ করে যেটা মাংসের ব্যবসা বা মাংসের বিজনেস, এটা জানেন পুরোপুরি চোখের একটা মাপের উপরে বিজনেসটা হয়ে থাকে। তো কোনো কোনো গরুতে দেখা যাচ্ছে পাঁচ কেজি মাংস কমে যাইতে পারে, আবার কোনো কোনো গরু গরুতে দেখা যাচ্ছে দশ কেজি মাংস বাইরে যাইতে পারে। তো বিশেষ করে যারা মাংসের কাটাই গরু চাচ্ছেন, আমি তাদের জন্য এতটুকুই বলবো যে কাটাই গরুর জন্য যদি আপনারা ভালো গরু কিনতে চান তাহলে এখানে আসবেন। এগুলো আমাদের চরের গরু। আপনাদের যদি এই আমার কথাগুলো যদি বিশ্বাস না হয় যে না আমার কথাগুলো আপনাদের বিশ্বাস হচ্ছে না, তো আপনারা আমাদের এই তক্তিপুর বাজারে এসে এক প্লেট মাংসতে ভাত খাবেন, তাহলেই বুঝবেন যে আমাদের এলাকার গরুগুলো কতটা পিওর আর কতটা অর্গানিক। কারণ এখানে যখন মাংস রান্না করে আপনি হাটের দেখা যাচ্ছে যে একশো গজ যদি দূরেও থাকেন তারপরও আপনি মাংসের গ্রানটা পাবেন, কারণ এখানকার মাংসগুলো একদম পিওর এবং খুবই অর্গানিক। তো যাই হোক, যেহেতু আমরা গরুর বিষয় নিয়ে কথা বলছি বা গরুর বিষয় নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আপনারা রোজাতে আসেন বা রোজার পরে আসেন, আপনারা চাইলে এখানে এসে গরুগুলো দেখে শুনে কিনতে পারবেন। খুব খারাপ হবে না যদি এখানে গরু কিনতে আসেন। আপনি এতটুকু মাথায় রাখবেন, এখানে পাঁচশো টাকা হইলেও পার পিস গরুতে আপনি সুবিধা পাবেন। এটা নিম্নতম আমি বললাম, পাঁচশো টাকা হইলেও আপনি এখানে সুবিধাটা ভোগ করতে পারবেন গরুপতিতে। তবে হ্যাঁ, সবার ক্ষেত্রে এই সুবিধাটা প্রযোজ্য না। দেখেন অনেকে গরু কিনতে জানে না বা অনেকে গরু সম্পর্কে ধারণা নাই। আমি নিজেও প্র্যাকটিক্যাল প্রমাণ যে অনেক ভাই ব্রাদার আসছে যারা গরুর বিষয়ে জানে না, বোঝে না, তারা কিন্তু চলে আসে গরু কিনতে। একটা ছয় মনের গরুকে আপনি, ঠিক আছে, একটা ছয় মনের গরু বা আমি তাকছি ধরেন যে সাড়ে পাঁচ মন, আপনি তাকছেন পাঁচ মন, একটা পাঁচ মনের ছয় মনের গরুকে আপনি সাড়ে তিন মন কীভাবে বানাইতে পারেন, কীভাবে বানাইতে পারেন? এই নিয়ে মনে করেন যে এখানকার এক বাজারে এক যে বিক্রেতা, তার সাথে ধরেন যে এক ধরনের গন্ডগোলের সৃষ্টি। একজন ক্রেতা বলছে সাড়ে তিন মন হবে, আর একজন বিক্রেতা বলছে না ছয় মন হবে। তো মাংস ছয় মন গরুর মাংস, হ্যাঁ মানলাম যে আধা মন বেশি বলছে, সাড়ে পাঁচ মন অল ওভার বাংলাদেশে হবে। তো এই সাড়ে পাঁচ মন মাংস আপনি কিভাবে সাড়ে তিন মন বলতে পারেন, আর সাড়ে তিন মন হিসাবে কিভাবে দাম লাগাইতে পারেন? এটা তো আসলে কেউ মেনে নেবে না বা মানার মতো না। তো এরকম অনেক মানুষ আছে, অনেক মানুষকে নিয়ে আমাদের কাজ করতে হয়। আপনারা এখানে আসবেন, এখানে আসলে আপনাদেরকে এতটুকুই বলতেছি যে এখানে আসলে আপনি এখানে না আসা পর্যন্ত বুঝবেন না যে আমাদের এলাকার মানুষ সহকারে আমরা কেমন, কারণ এখানে আসেন তারপরে বুঝবেন। আর মানুষ অনেকেই অনেক কিছুই বলে কমেন্ট বক্সে, বা অনেক বাজে মন্তব্য করে, কেউ অনেক ভালো মন্তব্য করে, কেউ দেখা যাচ্ছে যে উইশেষ করে, কেউ দেখা যাচ্ছে যে ব্যাড উইশেষ করে। যারা ব্যাড উইশেষ করে তারা তো বুঝতেই পারছেন কোন ফ্যামিলির থেকে বিলং করে বা যারা বাজে কথা বলে তারা কোন ফ্যামিলি থেকে বিলং করে। আমার একটা কথাতে বা আমার একটা কথাতে আপনারা কোনোভাবেই আপনাদেরকে প্রলোভনমূলক আমি কোনো কথা বলছি, আপনারা বলতে পারবেন যে না ভাই, আবির ভাই আমাদেরকে প্রলোভনমূলক কথা বলছে, প্রলোভনমূলক কথা বলে আমাদেরকে এই বাজারটিতে ডাকছে। আমি আপনাদেরকে সর্বক্ষণিক সর্বদাই বলে থাকি যে যারা গরু কিনতে পারে তারা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে যেই গরু কিনবে, আর যারা কিনতে জানে না তারা ইন্ডিয়াতে যেয়ে বলবে যে আমাদের ওইখানে গরুর দাম পাঁচ হাজার পার পিছে কম আছে। তো এই হচ্ছে আসলে মেন কাহিনী। যারা গরুর বিষয়ে জানে না বা গরুর বিষয়ে কখনো লাড়াঘাটা করে নাই তারা কিন্তু গরু কিনতে পারবে না, তাদের দ্বারা থেকে গরু কিনা সম্ভব হবে না। তো আমি সে সকল ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যারা খামারি বা যারা ঈদের জন্য গরু কালেকশন করতে চাচ্ছেন, আমাদের মাধ্যমে আসতে হবে না। আপনি আমাকে, আমার প্রয়োজন নাই, আমার খালাতো ভাইকেও আপনার প্রয়োজন হবে না, আপনি নিজে এখানে এসে গরু কিনতে পারবেন। তবে এতটুক আপনাদেরকে আমি বলে থাকি যে তার মাধ্যমে বা তাকে নিয়ে যদি আপনি গরুগুলো কিনেন বা দেখা যাচ্ছে যে তাকে যদি পাশে রাখেন, গরুগুলো জোগানোর জন্য যদি রাখেন, তারপরও কিন্তু গরুগুলো ফুল সিকিউরিটির মাধ্যমে বা ফুল টাইট একটা সিকিউরিটির মাধ্যমে থাকে। এই জন্য তাকে সাজেস্ট করা, তাকে যদি সাজেস্ট করে আপনাদের মনে হয় যে না সে দালাল বা সে চোর বা সে মানে খারাপ মানুষ, তাহলে তাকে আপনাদের ফোন দেওয়ার দরকার নেই। আমার কথা বুঝছেন? আর যারা আসতে চান না তারা তাদেরকে হয়রান করেন, বিশেষ করে আমার দুইটা খালাতো ভাই আছে সাহেব এবং রকিব, আপনারা তাদেরকে হয়রান করেন। এই বিষয়টা কিন্তু অনেক বাজে একটা বিষয় বা অনেক খারাপ একটা বিষয়। আপনারা যেই আসেন না কেন, তাদের সংসার আছে, তাদের ফ্যামিলি আছে, আপনারা তাদেরকে সারাদিন ঘোরান, ঘোরানোর পরে একশোটা বলেও টাকা দেন না, এটা কিন্তু খুব বাজে একটা অবস্থা। গরু কিনেন আর না কিনেন, তাদেরকে একটা সালামি দিবেন, পাঁচশো টাকা হোক বা দুইশো টাকা হোক তাদেরকে দিবেন। তাহলে কি হবে যে তাদের ফ্যামিলিটাও চলবে, ইভেন হচ্ছে যে তারা আপনাদের জন্য দোয়াও করবে। কারণ হয়তো বা আপনার রিজিক তার বা তার রিজিক আপনার মাধ্যমে আছে, যে কারণেই হয়তো বা আপনি তার কাছে আসছেন বা তার মাধ্যমে গরু কিনছেন বা তাকে নিয়ে ঘুরতেছেন। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। কারণ আপনার যদি রিজিক আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার মাটিতে গরুর বিষয়ে যদি আপনার রিজিক না থাকে, তাহলে আপনার এখানে এসে লাভ নেই। এখানে আপনি যতই ধাপড়াধাপড়ি করেন, এখানে এসে আপনার কোনো কাজ হবে না। তবে হ্যাঁ, এতটুকু মাথায় রাখবেন যে আমাদের সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামে বিভিন্ন ধরনের গরু আছে, যে গরুগুলো আপনারা চাইলে দেখে শুনে কিনে নিতে পারেন এবং এই গরুগুলোর জন্য আপনি আহামরি সুবিধা পাবেন না। দেখেন, আমি সারাক্ষণ গ্রাম সাজেস্ট করি এই জন্যই, কারণ এই সকল গরুগুলো গ্রাম থেকে কিনে নিয়ে আসা হয়। আপনি যদি এক দুই দিন কষ্ট করে গরুগুলো কিনতে পারেন, দেখা যাচ্ছে হাটের চাইতে না হলে কিছুটা সুবিধা পাবেন। একটা হোটেলের খরচ কয় টাকা? আমাদের এখানে আবাসিক হোটেলের খরচ মাত্র দুইশো টাকা। চব্বিশ ঘন্টাতে মাত্র দুইশো টাকা দিতে হবে। দুইশো টাকা দিয়ে আপনি হোটেলে থাকতে পারবেন চব্বিশ ঘন্টা। তাহলে আপনি যদি তিন দিনও থাকেন আপনার ছয়শো টাকা খরচ হচ্ছে। এবং গ্রামে ঘুরে আপনি যদি সারাদিনও খান, দেখা যাচ্ছে আপনি পাঁচশো টাকা শেষ করতে আপনার মনে করেন যে কষ্ট হয়ে যাবে। তাহলে আপনি যদি দশটা গরু কিনেন, এদিকে দেখা যাচ্ছে হাসিল প্রতি আপনি পাঁচ ছয়শো টাকার সুবিধা পাচ্ছেন। গরুগুলো রাখার ক্ষেত্রে আপনার দুই তিন হাজার টাকা বিল করবে যারা হাটের মধ্যে বিট রেখেছে বা গরু রাখার জায়গা করে রেখেছে। তাহলে এইখানে আপনি দশ পনেরো হাজার টাকা এক গাড়ি গরুতে দেখা যাচ্ছে সেভ হয়ে যাচ্ছেন গ্রাম থেকে গরু কিনে। এবং গ্রামের গরুগুলো কেনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি দুই তিন দিন রাখলেও আপনাকে কোনো খরচ দিতে হচ্ছে না। তো এখানে একটা প্লাস পয়েন্ট আছে, আপনি গরুর প্রতি সুবিধাও যদি না পান তো এক গাড়ি গরুতে দেখা যাচ্ছে গ্রামের গরুতে দশ পনেরো হাজার টাকা এমনিতেই নর্মালি সুবিধা পেয়ে যাচ্ছেন। আর এছাড়াও আপনারা এই বাজারে আসবেন, যারা গরু কিনতে চাচ্ছেন আসবেন, দেখে শুনে গরু কিনবেন, নিজ দায়িত্বে গরু কিনবেন, নিজ দায়িত্বে গরু রাখবেন। যদি আমাদেরকে ছাড়া আসেন, আমাদেরকে ছাড়া আসেন বা আমাদের মাধ্যমে আসেন, আমাদের মাধ্যমে আসলে আপনি নিজ দায়িত্বে গরুগুলোর দাম ফিক্সড করে দেবেন। তারপরে রাকিব আপনাকে যদি পারে তো সে দামের মধ্যে কিনে দেবে, সে দামের মধ্যে গরু কিনতে পারলে আপনি কিনলেন, না হলে আপনি আপনার মতোভাবে আবার বাসায় ফেরত গেলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।